বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও Karigor Engineering Coaching এর পক্ষ থেকে স্বাগতম। ম্যাথের দ্বিতীয় ক্লাস আজকে আমরা আলোচনা করব। তো ম্যাথ অন, ম্যাথ অনের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ নির্ণায়ক যে চ্যাপ্টারটা আমাদের প্রথম চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস। এখানে আমরা গত ক্লাসটার শেষ দিকে আমাদের যে আলোচনা করার কথা ছিল সেখানে কিছু আলোচনা মিসিং হয়ে গেছে, ভিডিওটা কন্টিনিউ হয়নি যার জন্য তো আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি। এবং যে আলোচনাটুকু ওইখানে মিসিং হয়েছে সেটুকু আজকে আমরা আলোচনা করব। করে আমাদের মূল যে টার্গেট ছিল যে আজকে আমরা একটা নির্ণায়কের সাহায্যে কিভাবে সমীকরণ সমাধান করা যায় সেটা দেখব। তাহলে ফার্স্ট আমরা দেখে নিব যে তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করতে হয়, অথবা কোনো একটা থার্ড অর্ডার বা তৃতীয় পর্যায়ের নির্ণায়কের কিভাবে মান নির্ণয় করতে হয়। দ্বিতীয় পর্যায়ে তো পারবো, তৃতীয় পর্যায়ে পারলে ওর ভিতরেই দ্বিতীয় পর্যায়ে আমাদের হয়ে যাবে। আর দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি কিভাবে হয় সেটা আমরা আগের ক্লাসেই দেখেছি। যারা আগের ক্লাসটা মিস করেছো তারা চাইলে আগের ক্লাসটা দেখে নিবা, তাইলে অবশ্যই তোমার এই ক্লাসটা বুঝতেও সহজ হবে। তো যাই হোক, আমরা চলে যাই আমাদের তৃতীয় পর্যায়ের নির্ণায়ক। দেখো, তৃতীয় পর্যায়ের নির্ণায়ক আমরা বলছিলাম যে নির্ণায়কের তিনটা কলাম এবং তিনটা সারি থাকবে, সেটা হবে একটা থার্ড অর্ডার বা তৃতীয় পর্যায়ের নির্ণায়ক। এই সেম ম্যাথটা তোমরা তোমাদের বইয়ে পাবা, যখন বই কিনবে তখন এটা মিলিয়ে নিতে পারবে। আপাতত তুমি তোমার একটা খাতা নিয়ে বসতে পারো, সেই খাতা ম্যাথটা তুলে দিলে নিজেও প্র্যাকটিস করতে পারো, বা এইরকম আরো দুই একটা ম্যাথ হয়তো বা আমি পরে প্র্যাকটিস করতে দেবো, সেগুলো তুমি নিজে নিজে বাসায় প্র্যাকটিস করবে। তো যাই হোক, খেয়াল করো, আমরা বলছি যে এই তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করে সেটা আমরা শিখব। তাহলে খেয়াল করো, তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি করতে হলে আমাদের যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম বরাবর আহ উপাদানগুলো নিতে হয়, তার সাথে তার সহগুণক বা অনুরাশি নিয়ে বিস্তৃত করতে হয়। তাহলে এখানে আমরা সাধারণত নর্মালি এই প্রথম সারির উপাদানগুলো নিয়ে বিস্তৃতি করা হয় বা মান নির্ণয় করা হয়। এখানে দেখো, শুরুতে আমাদের আছে থ্রি এবং তার আগে আছে প্লাস, তো প্লাস থ্রি। এই থ্রি যখন নিব তখন কি হবে, থ্রি বরাবর সারি এবং কলাম বাদ গিয়ে বাকি উপাদানগুলো থাকবে। তার মানে এখানে ফোর, এখানে সেভেন, এখানে ফাইভ, এখানে এইট।
এরপরে আমাদের দ্বিতীয় উপাদানটা আছে minus one on sorry one এবং পজিশনাল চিহ্ন হচ্ছে মাইনাস, এজন্য দেবো আমরা মাইনাস। তারপরে তার বরাবর যে কলাম এবং তার বরাবর যে সারি সেগুলো বাদ দিয়ে যা থাকে, এগুলো কিন্তু পজিশনাল চিহ্ন, এগুলো আবার এর চিহ্ন ভাবো না। তো এইখানে দেখো অন মানে কি, এই কলামটা বাদ যাবে, খেয়াল করো এই যে এই কলামটা বাদ যাবে আর এই সারিটা তো বাদ পুরোটা যাবেই প্রত্যেকটার জন্য। তাহলে যদি এটা বাদ যায় তাহলে আমাদের থাকে এখানে সিক্স, এখানে নাইন এবং এখানে থাকে ফাইভ এবং এখানে থাকে এইট। এরপরে এইদিকে আছে কি টু এবং তার পজিশনাল চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে দাও টু প্লাস টু। এখন খেয়াল করো তাহলে এইবার আমাদের কি বাদ যাবে, এবার কিন্তু এই টু বরাবর কলামটা বাদ যাবে, আর সারি তো ওই একটাই, যেহেতু একই সারি নিয়ে কাজ করতেছি আমরা। তাহলে এইবার আমার উপাদান থাকতেছে সিক্স, নাইন, ফোর এবং সেভেন। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের একটা থার্ড অর্ডার বা তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃত ফর্ম। এখন এটাকে আমরা আরো বিস্তৃত করব, অর্থাৎ মান নির্ণয় করব। এটা কিন্তু সেকেন্ড অর্ডারে চলে আসছে, অর্থাৎ থার্ড অর্ডার বিস্তৃত করছি, এখন এখানে সেকেন্ড অর্ডার চলে আসছে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে চলে আসছে। দেখো দুইটা কলাম দুইটা সারি, দুইটা কলাম দুইটা সারি, দুইটা কলাম দুইটা সারি। তৃতীয় পর্যায় থেকে আমরা বিস্তৃত করে দ্বিতীয় পর্যায়ে নিয়ে আসছি। এখন দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করে সেটা কিন্তু আমরা আগের ক্লাসেই শিখেছিলাম। তো এখন এর সাথে এখানে আমাদের উপাদানটা থাকবে গুণাকারে, এটা মনে রাখবে। একটু সহজে একটা জিনিস খুব ভালো করে মনে রাখো, যখন আমরা বলি অনুরাশি, এর আগের ক্লাসে আমরা শিখছি অনুরাশি, অনুরাশি হবে কোনো একটা উপাদানের তার বরাবর সারি এবং কলাম বাদ দিয়ে বাকি উপাদানগুলো শুধু, আর সহগুণক হবে সেই উপাদানের চিহ্ন থাকবে প্লাস মাইনাস। আর যখন মান নির্ণয় করতে বলবো তখন তার চিহ্নও থাকবে, তার কলাম সারি বাদ দিয়ে যে উপাদান থাকে সেগুলো তো থাকবেই, সাথে সেই সংখ্যা নিজেও থাকবে। যেমন এখানে তিন নিজেও আছে, কিন্তু তিনের অনুরাশি বলতে শুধু এইটুকুই থাকতো, সহগুণক বললে প্লাস থাকতো। একইভাবে এখানে দেখো ওয়ান নিজে আছে, এখানে টু নিজে আছে, অর্থাৎ সংখ্যাটাও থাকবে। যখন মান নির্ণয় করব বা বিস্তৃত করব তখন সেই সংখ্যাটা গুণাকারে থাকবে, এই জিনিসটা মনে রাখবে, এটা কিন্তু অনেকে গোলায় ফেলে। আচ্ছা তাহলে যাই হোক, দেখো আমাদের আহ এখানে দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি আমরা কি বলছিলাম যে প্রথমে এই কর্ণ বরাবর গুণ করব, অর্থাৎ এই চারের সাথে আট গুণ করব। তাহলে চার আর আট গুণ করলে কত হয়, আমরা পড়ছি ছোটবেলায় যে চার আটে বত্রিশ বা থার্টি টু। এরপরে মাইনাস দিব, মাইনাস দিয়ে এই বরাবর গুণ করব, তাহলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ। এরপরে দেখো মাইনাস ওয়ান থাকলো, এখন ওই একই কাজ করে যাও, ছয় আটে আটচল্লিশ মাইনাস পাঁচ নয় পঁয়তাল্লিশ প্লাস টু, এখানে ছয় সাথে বিয়াল্লিশ মাইনাস চার নয়ে ছত্রিশ। আশা করি বুঝতেছ, একটু মনোযোগ দাও, মনোযোগ দিলেই বুঝতে পারবে। এখন দেখো তাহলে বত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে আমরা জানি মাইনাস সরি মাইনাস কত থাকবে, মাইনাস তিন থাকবে, মাইনাস থ্রি। তারপরে এখানে আমাদের হলো আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে প্লাস থ্রি থাকতেছে। আর এইখানে দেখো বিয়াল্লিশ থেকে ছত্রিশ গেলে আমাদের কত থাকবে, ছয়, সিক্স থাকবে এখানে। তাইলে ফাইনালি এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস নাইন, এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস ছয় দুগুণে বারো। এখন দেখো নয় আর তিন দুইটাই মাইনাস আছে, তাহলে এই দুইটা যোগ করলে হয় মাইনাস বারো, তার সাথে এদিকে প্লাস বারো, মাইনাস বারো আর প্লাস বারো যোগ বিয়োগ করলে হয় শূন্য। তাহলে এটা হচ্ছে একটা তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি অথবা একই সাথে মান নির্ণয় করা। এরকম একটা তৃতীয় পর্যায়ের নির্ণায়ক দিয়ে দিল, তোমাকে বললো যে মান নির্ণয় করো, তাহলে এইভাবে এই প্রক্রিয়া তোমার মানটা নির্ণয় করতে হবে। আর যদি শুধু বিস্তৃত করতে বলে, সাধারণত বিস্তৃত করার অঙ্ক আসার সম্ভাবনা কম, তারপরে যদি আসে সেক্ষেত্রে হয়তো বা এবিসিডি দিয়ে দিবে, সেক্ষেত্রে তোমার এরকম এক লাইন লিখলেই মোটামুটি হয়ে যাবে, সংক্ষিপ্ততে আসতে পারে। তাইলে আশা করি তোমরা এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার হয়েছে। এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে আমরা সমাধানটা করব, এই যে একটা সমীকরণ আমরা এখানে লিখে রাখছি, খেয়াল করো, এই সমীকরণটা সমাধান করতে গেলে কিন্তু আমাদের এই কাজগুলো আবার করতে হবে, এই সমাধানটা করতে গেলে এই কাজগুলোই আমাদের করতে হবে। তো তোমরা আশা করি এই যে ছোট্ট ম্যাথটা দেখালাম, এটা তোমরা আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। তাহলে এটাকে আমরা মুছে দিলাম। এক নাম্বার টপিক আমাদের হয়ে গেছে, আমরা এখন দুই নাম্বার টপিকে যাব। এখানে একটু সময় বেশি লাগবে, অবশ্য এই ভিডিওটা একটু বেশি লম্বা হতে পারে, অলরেডি আট মিনিটের মতো হয়ে গেছে, তো আর দশ মিনিটের মতন হয়তো বা লাগবে। তো যাই হোক, খেয়াল করো, আমরা এই যে কোনো সমীকরণ তুমি একটা যদি পারো, একটা ম্যাথ যদি পারো, তাহলে যে কোনো সমীকরণ সমাধান করতে পারবা। তাহলে এখানে দেখো সমাধান করো, তোমার বলা থাকবে যে সমাধান করো, নির্ণায়কের সাহায্যে সমাধান করো অথবা ক্রামার রুলস এর সাহায্যে সমাধান করো। মনে রাখতে হবে নির্ণায়ক আর ক্রামার রুলস একই কথা, পরীক্ষায় যে কোনোটা উল্লেখ করতে পারে। তাইলে যেটাই বলুক তোমার ফার্স্ট এখানে একটু আমাদের খেয়াল রাখতে হবে একটা জিনিস, সমাধান মানে আমরা জানি এক্স ওয়াই জেড বের করা, এটা আমরা সবাই জানি যে সমাধান, সমীকরণ সমাধান করা মানে অজানা মানগুলোর মান বের করা, অর্থাৎ এখানে যে চলকগুলো আছে এক্স ওয়াই জেড এর মান বের করা। দেখো এখানে তিনটা চলক আছে এক্স ওয়াই জেড, অর্থাৎ তিন চলক বিশিষ্ট তিনটা সমীকরণ আছে। তাহলে এই এক্স ওয়াই জেড এর মান বের করতে হলে আমরা একটু মনে রাখবো যে এক্স সমান হচ্ছে ডিএক্স বাই ডি, ওয়াই সমান হচ্ছে D Y by D, R Z সমান হচ্ছে ডি জেড বাই ডি। এখন ডিএক্স কি, ডি কি বা ডিওয়াই কি, ডিজেড কি, এগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, অত টেনশন করো না। খেয়াল করো ডি কেন, ফার্স্ট যদি আমরা তো এক্স ওয়াই জেড বের করবো, এটা তো আমরা জানি যে সমাধান মানে এক্স ওয়াই জেড বের করা। এখন ডি মানে কি, আসলে নির্ণায়কের ইংলিশ হচ্ছে ডিটারমিন্যান্ট, এই জন্য ডি। তাহলে ডি হচ্ছে আমাদের এই নির্ণায়কটা, এই যে সমীকরণগুলো আছে এই সমীকরণগুলোর যে প্রত্যেকটা সহগ, অর্থাৎ এই এক্স ওয়াই জেড এর যে সহগগুলো, যেমন এখানে এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ মাইনাস টু, জেড এর সহগ থ্রি, এই সহগগুলোকে নিয়ে যে নির্ণায়কটা তৈরি হবে সেটাকে আমরা বলবো ডি। অর্থাৎ খেয়াল করো ডি সমান হবে, এইখানে খেয়াল করো প্রথম কলামে থাকবে সবসময় এক্স, যদি এইগুলো একটু এলোমেলো থাকে তাহলে তোমার এগুলো সাজাই নিতে হবে, অর্থাৎ প্রথমে এক্স তারপরে ওয়াই তারপরে জেড, এভাবে সাজাই নিতে হবে। আর constant value X Y Z ছাড়া যে ভ্যালুগুলো সেগুলো থাকবে সমীকরণের এই ডান সাইডে, সমান চিহ্নের ডান সাইডে। তাইলে প্রথমে এক্স এর সহগ, প্রথম সমীকরণ এক্স এর সহগ দেখো কিছু নাই দেখা যাচ্ছে, তার মানে ওয়ান আছে, তাহলে ওয়ান। এরপরে আছে ফোর, এরপরে এখানে আবার কিছু নাই মানে ওয়ান। তারপর ওয়াই, ওয়াই আছে মাইনাস টু, মাইনাস থাকলে আমাদের মাইনাসটা দিতে হবে, এটা মনে রাখবা। এরপরে আছে থ্রি, এরপরে আছে ওয়ান, তারপরে জেড, এখানে আছে থ্রি, এখানে আছে ফোর, আর এইখানে আছে মাইনাস ওয়ান। দেখো একটু আর একটু সাজাই লিখলে ভালো হতো, একদম সোজা সোজা করে লিখলে ভালো হতো, আমরা একটু কম বেশি হয়ে গেছে যেহেতু এখানে সহগ নাই একটারও, এই জন্য। এখন খেয়াল করো, তাইলে আমরা এটা পুরোপুরি সমাধান আমি করলে বড় হয়ে যেতে পারে, আমি শুধু এক্সটা বের করব, তোমরা ওয়াই জেড নিজেরা বের করে নেবে, আশা করি পারবে। তাইলে আমরা বললাম যে ডি মানে হবে এই যে এক্স ওয়াই জেড এর সহগ নিয়ে যে নির্ণায়কটা হবে বা যে সেটটা হবে সেটাকে বলবো আমরা ডি। তাহলে ডিএক্স কি হবে? আচ্ছা ডিএক্স আমরা আগে এটাকে বের করি, এইটার মানটাকে বের করে নিই। খেয়াল করো সেই আগের মতন ওয়ান, এরপরে কি এইটা বাদ এইটা বাদ, তাহলে তিন এক চার মাইনাস এক। তারপরে এখানে দেখো মাইনাস, পজিশনাল চিহ্ন মাইনাস, আবার এর নিজের দুইয়ের আছে মাইনাস, এর জন্য মাইনাস মাইনাস প্লাস টু হবে, এটা আবার ভুলে যাইও না। মাইনাস যদি থাকে তাহলে মাইনাস মাইনাস প্লাস টু হবে, তাহলে এটা বাদ যাবে, এটা বাদ যাবে, তাহলে four one four minus one, এরপরে প্লাস থ্রি, থ্রি যখন তখন এটা বাদ যাবে, তার মানে এই কয়েকটা থাকবে, তাহলে ফোর ওয়ান থ্রি ওয়ান।
একটু মনোযোগী হও সবাই, একটু মনোযোগ দাও। তাহলে এখন সেই আগের মতন করে আমরা কি করব, গুণ করব এটার সাথে এটা। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি, আর সূত্রের মাইনাস প্লাসে প্লাসে প্লাস, সূত্রের প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফোর কে ফোর, এরপরে টু, এটার সাথে এটা গুণ করলে হয় মাইনাস ফোর, এটার সাথে এটা গুণ করলে হয় প্লাস ফোর, কিন্তু এখানে সূত্রে একটা আমাদের মাইনাস আছে, ভুল করা যাবে না। এরপরে দেখো থ্রি, বোঝা যাচ্ছে না, এই যে থ্রি, চারের সাথে এক গুণ করলে হবে চার, মাইনাস দিয়ে তিনের সাথে এক গুণ করলে হবে তিন। তাইলে এখন দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস সেভেন, তার সাথে ওয়ান গুণ করলে মাইনাস সেভেনই থাকবে। এরপরে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে দুইটাই মাইনাস, তার মানে মাইনাস এইট, তার সাথে এই টু গুণন করলে প্লাস মাইনাস মাইনাস সিক্সটিন। এরপরে এখানে চার থেকে এক বিয়োগ করলে হয়, সরি চার থেকে তিন বিয়োগ করলে হয় এক, এক তিনের সাথে গুণ করলে হবে তিন, প্লাস তিন। তাইলে এখানে আমরা পাইলাম কত, ষোলো এবং সাত যোগ করলে কত হবে, ষোলো আর চারে হচ্ছে বিশ, বিশ আর তিনে হচ্ছে তেইশ। তাহলে এখানে আমরা পাচ্ছি minus twenty three plus three, তার মানে মাইনাস টোয়েন্টি। খেয়াল করো ডির মান কিন্তু আমরা পেয়ে গেছি, ডির মান আমরা পেয়ে গেছি। এখন আমরা যদি ডিএক্সটা বের করতে পারি তাহলেই কিন্তু আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাব। একইভাবে যদি আমি ডিওয়াই বের করতে পারি, ডি তো সবটাই কমন, দেখো ডি এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। এখন ডিএক্স বের করতে পারলে আমি এক্স পেয়ে যাব, ডিওয়াই বের করতে পারলে ওয়াই পেয়ে যাব, ডিজেড বের করতে পারলে জেড পেয়ে যাব। আর এই সূত্রগুলো মুখস্থ রাখা কিছুই না, মনে রাখবা যে এক্স মানে ডিএক্স বাই ডি, নিচে ডি কমন, এই এক্স টা উপরে থাকবে, এখানে ওয়াই হলে ওয়াইটা উপরে থাকবে, এখানে জেড হলে জেডটা উপরে থাকবে। মনে রাখবো কমনটা ডিটা নিচে হরে এবং এক্স ওয়াই জেড এটা হবে লবে বা উপরে। তাহলে আমরা ডির মানটা পেয়ে গেলাম। তো এইখানেই আমি বসায় রাখি, ডির মানটা এখানে আমি বসায় রাখি, যেহেতু আমার বোর্ডে জায়গা নাই আমরা এটাকে মুছে দেই। এখন খেয়াল করো আমরা কি বের করবো, এখন বের করবো ডিএক্স। আমি কিন্তু শুধু ডিএক্স বের করে এক্স এর মানটা বের করে দিব, বাকি ওয়াই জেড তোমরা বাসায় নিজেরা বের করবে। তাহলে দেখো ডিএক্স যখন বের করব তখন আমাদের কি হবে, শুধু একটা কলাম পরিবর্তন করতে হবে। অর্থাৎ যখন আমি ডিএক্স বের করব তখন আমি এই যে এক্স এর কলাম, প্রথম কলামটা হচ্ছে সবসময় এক্স এর, মনে রাখবে এটা এক্স এর কলাম, এটা ওয়াই কলাম, এটা জেড কলাম। তো যখন আমি ডিএক্স বের করব তখন এই এক্স এর কলামের জায়গায় তোমরা নতুন করে লিখবে, আমি এখানেই এটাকে এডিট করে দিচ্ছি। অর্থাৎ এক্স এর কলামের জায়গায় আমাদের যে মূল সমীকরণ, মূল সমীকরণের রাইট সাইডে যে উপাদানগুলো থাকে, কনস্ট্যান্ট ভ্যালুগুলো থাকে, সেই ভ্যালুগুলো এখানে বসায় নিয়ে বসাবো শুধু, আর কোনো কিচ্ছু না। তাহলে খেয়াল করো এখানে আছে ফাইভ, এখানে আছে সেভেন, এখানে আছে মাইনাস ফোর। তাহলে ফাইভ সেভেন মাইনাস ফোর যে সিকোয়েন্সে আছে সেই সিকোয়েন্সে আমি বসাই দিলাম। এখন এইটাকে এই একই প্রক্রিয়ায় সমাধান করলে বা বিস্তৃত করলে যে মান পাবো সেটাই হবে ডিএক্স। তাহলে এই ডিএক্সটা আমি বের করে দেখাবো, ডিওয়াই আর ডিজেড তোমরা বের করবে, তবে কিভাবে করবে সেটা আমি বলে দেব। খেয়াল করো, যখন আমি ডিওয়াই বের করব তখন আমি কি করব, এই ওয়াই কলাম বরাবর যে মূল উপাদানগুলো আমার আছে, অর্থাৎ ওয়াই যে সহগগুলো আছে সেই সহগগুলোর পরিবর্তে আমি এই দ্বিতীয় কলামে অর্থাৎ ওয়াই কলামে আমি এই কনস্ট্যান্টগুলো বসাবো। অর্থাৎ এই যে কলামটা, এই কলামটা এখানে চলে আসবে, এইটা মুছে যাবে বা এটা উঠে যাবে, আর এইখানে যে আগে যে উপাদানগুলো ছিল ওয়ান ফোর ওয়ান সেটা আবার বসবে। বুঝতে পারছো? যখন ওয়াই বরাবর এই কনস্ট্যান্ট ভ্যালুগুলো বসাবো তখন কিন্তু এক্স এবং ওয়াই ঠিক থাকবে। এটা আবার এখানে রেখে দিলে কিন্তু হবে না, এটাকে এখানে নিয়ে যাব, কিন্তু এখানে আগে যে উপাদানগুলো ছিল সেই উপাদানগুলো বসবে। একইভাবে যখন আমি ডিজেড বের করতে চাবো তখন এই জেড এর কলামের উপাদানগুলোর পরিবর্তে এই কনস্ট্যান্ট ভ্যালুগুলো অর্থাৎ এই যে কলামটা এটাকে এখানে নিয়ে আসবো, বাকি দুইটা কলাম ঠিক থাকবে, অর্থাৎ তখন ওয়াই এবং এক্স ঠিক থাকবে। এইভাবে করে আমরা প্রত্যেকটা আহ নির্ণায়কের সমাধান করলেই ডিএক্স, ডিওয়াই এবং ডিজেড পেয়ে যাব। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করে জানালে আমি আবার রিপিট করব অথবা অন্য আর একটা অঙ্ক নিয়ে আলোচনা করে আরো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। অঙ্ক কিন্তু অনেকগুলো আছে, আমি একটা অঙ্ক করে দিলে হয়তোবা সবগুলো নাও পারতে পারো, সেটা যদি তোমরা জানাও এবং তোমরা যদি মনে করো যে আমি এটা বুঝতেছি, আরো ভিন্ন নিয়মের এই অঙ্কটা আমরা বুঝতেছি না, এটা যদি বুঝায় আমি বুঝাই দিলে বুঝ বা এরকম মনে হলে তোমরা জানালে আমি অবশ্যই সেই ম্যাথটা বা সেই নিয়মের ম্যাথগুলো আমি তোমাদের জন্য সলিউশন করে আপলোড করে দেব। তাইলে খেয়াল করো আমরা এখন ডিএক্স এর ভ্যালুটা বের করি, ওই একই নিয়ম, একটু আমি তাহলে দ্রুত করে যাই যেহেতু আমরা কয়েকবারই শিখছি। এটা বাদ, এটা বাদ, তাহলে তিন চার ওয়ান মাইনাস ওয়ান, তারপরে এখানে গিয়ে সেই তোমার মাইনাস মাইনাস প্লাস টু, এটা বাদ, এটা বাদ, তাইলে seven minus four, four minus one, তারপরে এখানে থ্রি, এটা বাদ, এটা বাদ হলে seven minus four three one. এই বিষয়গুলো এভাবেও লিখতে হয় না, তুমি যখন আরো একটু অ্যাডভান্স হবা তখন কিন্তু এই লাইনটাকে তুমি স্কিপ করে পরে যে লাইনটা আমরা লিখি অর্থাৎ ডিরেক্ট গুণ করে সেটাও লিখতে পারবা।
তাইলে এত তাড়াতাড়ি সেভাবে লিখলে ভুল করার সম্ভাবনা আছে তোমাদের, এই জন্য আমি লিখতেছি না। তাহলে দেখো এটা গুণ করতে হবে আমাদের আগে, তাহলে তিন গুণন এক মানে মাইনাস তিন, তারপরে সূত্রে মাইনাস চার গুণে একে চার, তারপরে প্লাস টু, এটা সাত, এক গুণ করলে সাত, মাইনাসে মাইনাসে প্লাস চার চারে ষোলো, তারপরে এইখানে গিয়ে দেখো সাত অক্ষে সাত, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো, এরপরে দেখো এখানে এও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মানে মাইনাস সেভেন, এরপরে এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে ষোলো থেকে সাত গেলে কত থাকে বলো? নিশ্চয়ই নয় থাকে। তাইলে এখানে প্লাস নাইন, তারপরে এখানে দুইটাই প্লাস, তার মানে বারো এবং সাত যোগ করলে আমাদের হয় উনিশ। তাইলে এখানে পাঁচ গুণন সাত এটা করলে হয় মাইনাস পঁয়ত্রিশ, আর নয় দুই গুণ করলে হয় প্লাস আঠেরো, আর এখানে তিন গুণন উনিশ। দেখো অনেকে এগুলো ভালো ডিরেক্ট গুণ করতে পারো, অনেকে পারো না, সেক্ষেত্রে আমি বলবো তোমরা একটা রাউন্ড ফিগার নিয়ে চিন্তা করবা। এখানে দেখো যদি উনিশ হিসাব করে জটিল মনে হয় তুমি বিশ হিসাব করো, তিন বিশে কত আমরা জানি তিন বিশে ষাট, তার থেকে তিন কম, তার মানে ফিফটি সেভেন, ফিফটি সেভেন। তাহলে খেয়াল করো এখন এখানে তুমি চাইলে ক্যালকুলেটরও ইউজ করতে পারো, আমার কাছে এই মুহূর্তে ক্যালকুলেটর নাই, তাহলে আঠেরো আর আমি একটা ছোট্ট মোবাইল ক্যালকুলেটর দিয়েও এটা করে ফেলতে পারবো। তোমরা তো এই অঙ্ক করার সময় অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, ক্যালকুলেটর নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, সায়েন্টিফিক ক্যালকুলেটরই তুমি ব্যবহার করতে পারবে। তাহলে দেখো ফিফটি সেভেন এবং এইটিন এটা যোগ করলে হয় সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ থেকে যদি আমরা থার্টি ফাইভ বিয়োগ করি তাহলে হবে সম্ভবত ফোরটি, ফোরটি। তাহলে খেয়াল করো এখানে চলে আসছে আমার ফোরটি প্লাস ফোরটি, তাহলে আমরা পেয়ে গেলাম ডিএক্স এর মান। তাহলে ডিএক্স খেয়াল করো এটা হচ্ছে ফোরটি। তাইলে আমরা এই পাশে একটু লিখি, এই যে এই পাশে মনে হয় দেখা যাবে, এখানে খেয়াল করো, তাহলে এক্স সমান আমরা জানি কি ডিএক্স বাই ডি, তাহলে ডিএক্স পাইছি আমরা প্লাস ফোরটি আর ডি পাইছি মাইনাস টোয়েন্টি, তার মানে এইখানে দেখো এটা দিয়ে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে মাইনাস টু, তাহলে এক্স এর ভ্যালু আমরা পেলাম এখানে মাইনাস টু। তো তোমরা আশা করি এই যেভাবে আমি বললাম সেভাবে ডিওয়াই এবং ডিজেড বের করে বাকি ভ্যালু দুইটা বের করবে এবং সেই মান দুইটাকে আমাকে কমেন্টে জানাবে অথবা খাতার পিক তুলে কমেন্টে দিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা যদি এই যেভাবে বললাম যে এখানে এক্স এর কলা ওয়াই এর কলামের জায়গায় এই ভ্যালুটা বসে ডিওয়াই এবং জেড এর কলামের জায়গায় এই ভ্যালুটা বসে ডিজেড বের করে জাস্ট এরকম ওই সূত্রে বসাই দিলেই তুমি কিন্তু এক্স ওয়াই জেড তিনটা মান পেয়ে যাবে। তারপরে তুমি জাস্ট লিখে দিবে যে নির্ণয় সমাধান এক্স ওয়াই জেড সমান এত এত এত। আমি অ্যান্সারটা বলে দিই, মাইনাস টু আসছে আমাদের এক্স, ওয়াই আসবে হচ্ছে আমাদের ওয়ান, প্লাস ওয়ান আসবে, আর জেড আসবে হচ্ছে থ্রি, এটাও প্লাস থ্রি আর কি, দুইটা পজিটিভ মান পাবো আর এক্সট্রা আমরা নেগেটিভ মান পেয়েছি। তো এই ছিল আজকে আমাদের আলোচনা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যদি না বুঝো তাহলে কমেন্টস করে জানাবে। তো সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।